হ্যালো গাইস, আবারও চলে এলাম আপনাদের মাঝে আলমডাঙ্গা পুরাতন বাইকের হাটে। এখানে বিভিন্ন রকম বাইক পাওয়া যায়, টিভিএস এবং আরটিআর সব ধরনের গাড়ি পাওয়া যায়। হাটে অনেক সুন্দর সুন্দর গাড়ি আসে, আপনাদের গাড়িগুলো দেখে পছন্দ করে নিতে পারেন। কিছু কিছু গাড়ি আছে একদম শোরুমের থেকে বেরানো দেখলে মনে হয়। গাড়িগুলোর নাম্বার, প্লেট সব কিছু ঠিক করে দেখে নেবেন। বিভিন্ন ধরনের গাড়ি আছে। হাটে এইগুলো দেখেন, গাড়ি একদম সুন্দর করে সাজানো আছে। এখানে লাল আছে, লাল, কালো সব রকমের গাড়ি আছে। গাড়িগুলো দেখতে অনেক সুন্দর। আর এখানে গাড়ি শোরুম একদম নতুন, যেভাবে মার্কেটেতে গাড়ি বের করে একদম সে ধরনের গাড়ি আছে। এখানে বিভিন্ন রকম আছে, আপনারা সবাই আসবেন, গাড়িগুলো দেখে যাচাই বাছাই করে নেবেন। একদম নতুনের মতো গাড়ি, চকচক চকচক করে। বিভিন্ন ধরনের গাড়ি আছে। গাড়িগুলা দেখে ভালোভাবে দাম দর করে নেবেন, পরবর্তীতে যাতে কোনো ঝামেলা না হয়। এখানে পালসার আছে, পালসার, ডিসকভারি, বিভিন্ন ধরনের গাড়ি। সবাই আসবেন, দেখবেন। এবং আমার এই পেজটাকে সবাই একটু লাইক শেয়ার করে ছোটো ভাই মনে করে পেজটাকে একটু আগিয়ে দেবেন। ভিডিওয় কথা বা কোনো কিছু ভুল হলে মাফ করে দেবেন। ভিডিও যারা দেখবেন একটু শেয়ার করে দেবেন, যাতে আপনাদের কারণে আরও অনেকেই এই ভিডিওগুলো দেখতে পায়। এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, আসবেন, হাটে আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন। প্রত্যেক শুক্রবার এই হাটটি অনুষ্ঠিত বসে।
প্রত্যেক শুক্রবারে আলমডাঙ্গা পুরাতন বাস স্ট্যান্ডের দিকে চলে আসবেন। পুরাতন বাস স্ট্যান্ডে হাটটি বসে। জুম্মার নামাজের পর থেকে হাটটি কেনা এবং বেচা শুরু হয়ে যায়। আপনারা আসবেন, গাড়িগুলো দেখে দাম দর করে ভালোভাবে নেবেন। অনেক রঙের গাড়ি আছে, গাড়িগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। এখানে আপনাদের অনেক পছন্দের গাড়ি আছে, আসবেন, অল্প টাকায় ভালো জিনিস পাবেন।
মার্চের গাড়ি, 25 সালে।
আর অবশ্যই অবশ্যই পেজটাকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন একটু ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আমার এই পেজটাকে একটু আগিয়ে দেবেন।
4900 কয় কিলোমিটার চলা ছিল, আমি নেওয়ার পরে ওই কয় কিলো চালাইছি। আপনাকে সকাল সকাল বাড়ি যাওয়া হবে না।
তুমি দিলি তো।
হ্যাঁ, তাই তো 20,000 এক্সট্রিম নেবেন।